নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। দেখো আমি কোথায় এসেছি, এই যে এই যে ছোট্ট ছোট্ট সূর্যমুখী ফুলের বাগানে এসেছি। কারা কারা এই গাছগুলো চেনো দেখো, এগুলো দেখা দেখা যায় রে, এগুলো দেখো পুরো ভরে গেছে, পুরো জমে গেছে, পুরো বাগানটাই ভরে গেছে। তোমরা যদি চাও এখানে বিনা ফ্রিতে আমাদের শীতলা মন্দির, পরিয়ারপুর শীতলা মন্দির, সব আর দিকে যাবে নি, শীতলা মন্দির কাছ থেকে পিছনে নিয়ে যাবে। শীতলা মন্দির না, নট ভুল, সরি, এটা হলো হটলাকার মন্দির, হটলা মন্দিরের পিছনে রয়েছে। আর দেখো এই যে সূর্যমুখীটা কি সুন্দর, ছোট্ট সূর্যমুখী। এই হলুদ কোনো দেখো কোনো ওকেশনেও ইউজ করতে পারবে, বা কোনো পূজাতে কোনো ফুলের অন্য কোনো ফুল দরকার হবে না। কেমন লাগছে আমার এই সূর্যমুখী বাগানটা কমেন্টে জানিও। প্রচুর পরিমাণে সূর্যমুখী ফুল ফুটেছে। দেখো কত মিনিট হয়েছে দেখো,
এক
দেখাই যেত।
হুম এক মিনিট, এক মিনিট দুই সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড।
হ্যাঁ মাত্র এক মিনিট। হ্যাঁ তারপর আবার দেখতে পাবো এই বাগানটা। এই রোদ লাগছে পুরো, না হ্যাঁ রোদ লাগছে পুরো। এই বাগানটা দেখো পুরো সুন্দর হু হু করছে পুরো, সেই দিকটাও দেখো ভরে গেছে ফুলে। আর ফুলে ফুলগুলো দেখাবি এমন হয়েছে। যারা যারা এখনো দেখোনি দেখে নিও। ফুলে ফুলে ডুলে ঢুলে আয় বন্ধু আয়, দুজন ইকুনতে যাই, তুই ছাড়া আর কেনা সাথী আমার যে কেউ নাই।
দেখিবা ঠিক।
আয় বন্ধু আয়, দুজন ইকুনতে যাই, তুই ছাড়া আর কেনা সাথী আর যে কেউ নাই। দেখো এই যে ফুল, ফুলের সঙ্গে কত মিনিট হয়েছে? টু মিনিট হয়েছে।
হ্যাঁ, আর একটু করো করো করো,
হুম ফুলটা কেমন?
দু মিনিটে কাটবা তো।
হ্যাঁ এবার কাটি দাও, এবার। জানি না গাইস আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। লা লা বন্ধ কর, এবার বন্ধ কর, এবার। জানি না গাইস আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। ঠাট্টা ফাজলামি ইয়ার্কি ফুচকামি করে আমি এই ব্লগটা বানালাম। জানি না তোমাদের, আশা করি অনেকের ভালো লাগবে, আবার অনেকের নাও ভালো লাগতে পারে। আমি গ্রামের মেয়ে, পুরো গ্রামের ন্যাচারাল জিনিস তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে ফুলের গাছগুলো দেখছো, কোনো সার ওষুধ কোনো কিছু নেই। এটা হলো আমার বাড়ির সামনে যে রাস্তাটা, ওইখানে প্রচুর পরিমাণে এই ছোট্ট সূর্যমুখী গাছগুলো রয়েছে। তোমরা যদি নিতে চাও ফ্রিতে আমি দিয়ে দিব, যত পারো আছে নিয়ে যাও, না হলে ওষুধ মেরে দিবে, কারণ এত পরিমাণে ঘাস থাকলে তো মানুষ রাস্তা দিয়ে যেতে পারবে না। তার জন্য এখন তো আবার বর্ষা মানে কি একাল প্রচুর পরিমাণে সাপ ফাপের উৎপাত, গ্রামে তো বেশি সাপ ফাপের উৎপাতই হয়। তার জন্য কাল পরশুর মধ্যে যদি নিতে চাও চলে আসবে, নিয়ে চলে যাও, না হলে এই যে এক সাইড রাখবে আর এক সাইড ঘাস মারা ওষুধ দিয়ে মেরে নষ্ট করে দিবে। আর আমার এই ছোট্ট সূর্যমুখী বাগানটা আর ছোট্ট ব্লগারের ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে গাইস সবাই। আর তোমরা যদি নিতে চাও কেউ কমেন্টে জানাবে, তাহলে আমি যদি আমার পাশাপাশি থাকো তাহলে আসতে যদি না পারো এরকমই বলতে পারো যে দিদিভাই আমাকে একটু দিয়ে যেতে পারো, আমার এই রোডের কাজ পর্যন্ত আমি রোডের পর্যন্ত দিয়ে আসতে পারি। বন্ধুরা চেষ্টা করলাম তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার আর ফুচকামি করার। আর দেখো আমি কীভাবে আমার আমার সাইডে আমার ছোটো ছোটো ভাই দাদা সবাই রয়েছে, আমি তাদের সঙ্গে একটু ফুচকামি করছি, তাই তোমাদের সঙ্গে ব্লগটাও শেয়ার করলাম। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাবে। আর যারা যারা সূর্যমুখী ফুল নিতে চাও কমেন্টে জানাবে। ওকে বন্ধুরা, লাভ you বন্ধুরা, লাভ you Tutu.